অসম্পূর্ণ রেখে সম্পূর্ণ করে দেওয়া, যতটুকু হয়েছে স্টপ। কিন্তু আমি এটা করতে চাচ্ছিলাম, মানুষ বদনামি করবে, বলে যে উনি এসে মসজিদগুলো বন্ধ করে দিছে, এই জন্য ওখানে হাত দিচ্ছি না। কিন্তু নির্মাণের ত্রুটি, জমি অধিগ্রহণ হয় নাই, মসজিদ তৈরি হয়ে গেছে, বিশাল আকারের বিদ্যুতের বিল, এই যে সোলার প্যানেল, সোলার প্যানেল থেকে বিদ্যুৎ গ্রিডে যায়, কিন্তু বিদ্যুতের বিল আসে প্রতি মাসে লাখ লাখ টাকা।
বাইরে একটু ঝামেলা আছে, পাশে ঝামেলা আছে, লাইট পিছনে টেনে নিয়ে যাবে পাশে।
তারপরেও আমরা খুব সম্ভবত আমাদের মেয়াদ আছে 4 মাস, ফেব্রুয়ারিতে নির্বাচন, নির্বাচনের পরে আমরা ক্ষমতা হস্তান্তর করে পুরনো ঠিকানায় ফিরে যাব। এর একদিন পর্যন্ত আমরা রাত দিন কাজ করে যাব, ইনশাআল্লাহ আজিজ কাজ করে যাব। আমরা এই রাত দিন আমাদের ঘুম নাই। ইতিমধ্যে আমরা মডেল মসজিদ নীতিমালা প্রথম এটা করেছি, বিধিমালা, নীতিমালা, এটাকে রিভাইজ করার কাজে আমরা হাত দিয়েছি। আমার ডিজি মহোদয় আছেন, খুব সম্ভবত এটা আমরা তাড়াতাড়ি করে ফেলব। ফলে এতে করে ইমামের, মুয়াজ্জিনের, খাদেমের, প্রহরীর বেতন ন্যায়সঙ্গতভাবে বাড়বে। আর মডেল মসজিদের বাইরে যারা আছেন, আমরা তাদের জন্য নীতিমালা তৈরি করছি। শেষ পর্যায়ে আমরা ইমামদের সংগঠন, খতিবদের সংগঠনকে ডেকে আরও একটু পরামর্শ নিয়ে আমরা ফাইনাল করে ফেলব। বিগত এক বছরে আমরা 2024 সালের 8ই আগস্ট দায়িত্ব নিয়েছি। ওই আগস্ট থেকে এই আগস্ট পর্যন্ত এক বছরে আমরা কি কাজ করেছি, কোন কোন ফিল্ডে কাজ করেছি, আজকে একটা বই বের করেছি, কালেকশন করে নেবেন আমাদের, এবং আগামী দিনে আমরা কি করব এটাও আমরা ওখানে বলেছি।
প্যাকেজ করবেন, প্যাকেজ
অতএব আপনাদের নিয়োগ যেহেতু এটা গভর্নমেন্ট মসজিদ, আমরা চেষ্টা করব, আন্তরিকতার সাথে চেষ্টা করব আপনাদের এই নিয়োগপ্রাপ্ত জনবলকে জাতীয় বেতন স্কেলের মধ্যে ভাতা প্রদান, রাজস্ব খাতে নেওয়া, এটা আমরা যাওয়ার আগে চেষ্টা করে যাব। দুই,
লাইট কমে গেল।
স্থায়ী জনবল কাঠামো অনুমোদন করার পূর্ব পর্যন্ত মুয়াজ্জিন খাদিমদের আয় বৃদ্ধির লক্ষ্যে ইসলামিক ফাউন্ডেশনের কমিশন ভিত্তিক বই বিক্রির অনুমোদন ব্যবস্থা। ডিজি মহোদয়, এটা তো আমরা খুব এটা আমরা করে দেব। জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত না হওয়া পর্যন্ত আপনারা ইসলামিক ফাউন্ডেশনের বই বিক্রি করে কিছুটা আয় পাবেন, সেটা আমরা ডিজি মহোদয় আছে, এটা আমরা করে দেব। এবং আমি নিজেও একজন ইমাম, আমি 17 বছর চট্টগ্রামের হালিশহর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের খতিব ছিলাম। অতএব আমি আপনাদের পরিবারের সদস্য, অতএব আমি রাষ্ট্রীয় দায়িত্বে আছি। আমি আন্তরিকভাবে চেষ্টা করে যাব। আমার ডিজি মহোদয় আছেন, মডেল মসজিদের এগুলো যেহেতু গভর্নমেন্ট মসজিদ, রাজস্ব খাতে আমরা ঢুকিয়ে দিতে পারি কিনা আন্তরিকভাবে চেষ্টা করব। আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। এবং আপনারা আমাদের এই মসজিদে, আমি আপনাদেরকে আরও বলি, মডেল মসজিদের সাথে যারা যুক্ত, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, প্রহরী, আপনারা হাজি সংগ্রহ করেন। আমরা এইবার প্রণোদনা দিয়েছি, ইনসেন্টিভ দিয়েছি। একটু খোঁজ নিলে আপনি জানবেন, আপনি যদি 46 জন হাজি জোগাড় করে দিতে পারেন, তাহলে আমরা আগে দিতাম 75,000 টাকা মোবাইল খরচ, ভাত খরচ, এবার দেব 1,25,000 টাকা, আরও 50,000 বাড়িয়ে দেব। আপনি যদি 46 জনের চাইতে আরও বেশি হাজি জোগাড় করে দিতে পারেন, আপনাকে আমরা টিম মেম্বার হিসেবে নিয়ে যাব। আপনার বিমান ভাড়া ফ্রি, সৌদি আরবের ওইটা আপনাকে দিতে হবে কেবল গভর্নমেন্টের মিনা মুজদালিফার ওইটা, আর ডেলি আপনি ডলারে ভাতা পাবেন, আমরা দেব। 46 জন নয়, 30 জন, 20 জনের বেশি দিলে এভাবে দেব। সারা বাংলাদেশে আমরা 10 জনকে যারা বেশি হাজি সংগ্রহ করবেন এবং গাইড হিসেবে যারা সক্ষমতার সফলতার পরিচয় দিবেন, তাদেরকে 50,000 টাকা আলাদা ইনসেন্টিভ দেব। এভাবে 1, 2, 3, 4, 5, 6 করে দিয়েছি। এগুলো কালেকশন করেন। আমরা চাচ্ছি যে 2026 সালের হজে সরকারি মাধ্যমে হাজিদের সংখ্যা বৃদ্ধি পাবে। যদিও আমি হজে যেতে পারবো না, কারণ আমার মেয়াদ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ। নতুন মন্ত্রী আসবেন, নতুন গভর্নমেন্ট আসবে, আমরা তাদের জন্য এগুলো করে দিয়ে যাচ্ছি। আপনাদের সুযোগের জন্য দরজা খুলে দিয়ে যাচ্ছি। আপনাদের আরও যদি কোনো পরামর্শ থাকে তাহলে আমার ডিজি মহোদয়, আমাদের মৌলানা মুফতি সাহেব, মাহফুজ সাহেব, যিনি মালিকুম ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর, তারপরে পিডি মডেল মসজিদ, তারপরে আরেকজন গভর্নর আছেন শাহ সাহেব, পটুয়াখালী বড় শাহ সাহেব, উনি আছেন, ওনাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা আপনাদের পাশে আছি। আমি আপনাদের আরও বলছি, আমাদের ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদ আছে, ওইটার থেকে কোনো ইমাম যদি অসুস্থ হয়ে পড়েন, ফ্যাটাল ডিজিজ, আমরা তাকে আর্থিক সহযোগিতা করব। এর বাইরেও, এটা তো ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট, এর বাইরেও কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন, কোনো খতিব যদি প্যারালাইসিস হয় অথবা স্ট্রোক করে অথবা ক্যান্সার হয়, কেমো দিতে হয়, আমার মন্ত্রণালয় থেকে আমি আপনাদের পাশে আছি। আল্লাহ ওয়ালিয়ুত তৌফিক হুয়াল মুওয়াফফিক ওয়াল মুঈন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, সীরাতুন্নবী সম্মেলন 2025 উপলক্ষে স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন করছেন আমাদের মাননীয় উপদেষ্টা ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ডক্টর আফম খালিদ হোসেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, জেনে অবাক হবেন, আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা আমাদের প্রকল্পের একেবারে শুরুতেই 2022 সালে একটি জাতীয় দৈনিক আমাদের মডেল মসজিদ নিয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন, বলেছিলেন, আমরা সেগুলো এখানে সংযোজন করছি।
সম্মানিত উপস্থিতি, আমাদের সিরত স্মারক গ্রন্থের মোড়ক উন্মোচন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা শুকরগুজার হচ্ছি। আমাদের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা মহোদয় আমাদেরকে হাজারো ব্যস্ততার ভিতরেও সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি ধর্ম বিষয়ক উপদেষ্টা মহোদয়, ডিজি মহোদয়ের উদ্দেশ্যে বলবো, মডেল মসজিদ পরিবার আপনাদের নির্দেশনার জন্য সদা প্রস্তুত। সকল ইমাম, মুয়াজ্জিন, খাদিম আপনাদের দিকে, আপনারা আমাদের অভিভাবক, আপনারা আমাদের পিতৃসুলভ, আপনারা আমাদের পক্ষে আমাদের জন্য কাজ করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করতেছি। আমাদের মাঝে মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের অন্যতম ব্যক্তিত্ব আল্লামা শাহ নেসারুল হক মুদাজ্জিল্লাহুল আলী, Board of Governors Islamic Foundation, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি অধ্যক্ষ মৌলানা শাহ মোহাম্মদ নেসারুল হক হাফিজাহুল্লাহ সদস্য। আমি তাকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মডেল মসজিদ পরিবারের উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, ইসলামিক ফাউন্ডেশনের মাননীয় মহাপরিচালক, সিনিয়র জেলা দায়রা জজ জনাব আব্দুস সালাম খান, আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান যিনি ইতিমধ্যেই অন্য একটি প্রোগ্রাম থাকার কারণে তিনি তার বক্তব্য রেখে গিয়েছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, দেশবরেণ্য আলেমে দ্বীন, লেখক, গবেষক ডক্টর আফম খালিদ হোসাইন এখানে উপস্থিত রয়েছেন। ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অব গভর্নর্সের সম্মানিত গভর্নর, দেশবরেণ্য আলেমে দ্বীন জনাব আল্লামা মাহফুজুল হক উপস্থিত রয়েছেন। মডেল মসজিদ প্রকল্পের পরিচালক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে অনেক কষ্ট করে এসেছেন মডেল মসজিদের সম্মানিত ইমাম সাহেবান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি যে আপনারা সেই সকাল 9টা থেকে এখানে অধীর আগ্রহে এখানে বসে আছেন, কিন্তু অত্যন্ত দুঃখজনক যে আজকে ইসলামিক ফাউন্ডেশনের যে মিলনায়তন এত করুণ অবস্থা, যেখানে অত্যন্ত একটা আধুনিক মিলনায়তন থাকার কথা ছিল। তবে আমি মহাপরিচালক মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলবো, এবং ইতিমধ্যে প্রকল্প নিয়েছিল যে অত্যন্ত আধুনিক একটি এই অডিটোরিয়াম এখানে হবে। আগামীতে আপনারা আসলে সেই সুন্দর অডিটোরিয়ামে বসে প্রোগ্রাম করতে পারবেন ইনশাআল্লাহ। আমি বক্তব্য বাড়াবো না, আসলে এখন বক্তব্য দেওয়ার সময়ও নেই, সকাল 9টা থেকে আপনারা বসে আছেন। আজকে আমাদের উপদেষ্টা মহোদয় বেশ কয়েকটি কথা বলে গিয়েছেন, আমিও তার ধারাবাহিকতা দিয়ে একটি কথা বলতে চাই। এদেশের আলেম সমাজ সব সময় নিগৃহীত, সব সময় তারা বঞ্চিত, কারণ আমলাতান্ত্রিক জটিলতার মাধ্যমে এরা সবসময় আলেমদেরকে দাবিয়ে রাখতে চাচ্ছে। আজকে একজন ইমাম সাহেব, সে একজন নেতা, ইমাম মানে কি নেতা, সেই নেতাকে যেভাবে মূল্যায়ন করা দরকার আমরা কিন্তু সেভাবে তাদেরকে ব্যবহারও করি না এবং মূল্যায়নও করি না। আজকে একজন মডেল মসজিদের ইমাম সাহেবের যেই সম্মানী, এটা বলতে খুবই লজ্জা আমি বোধ করি। 15,000 টাকা আমাদের একজন সাধারণ কর্মকর্তাদের, অফিসারদের একদিনের খরচ, সেখানে একজন মডেল মসজিদের ইমাম সাহেবের সম্মানে হলো 15,000 টাকা মাসে, মুয়াজ্জিন সাহেবের 10,000 টাকা, আর কেয়ারটেকারের 7,000 টাকা নাকি, তবে খাদেমের 7,000 টাকা। তবে আমি আশাবাদী যে ইনশাআল্লাহ আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন, উনি একজন আলেম মানুষ, একজন অত্যন্ত ভালো মানুষ। ইতিমধ্যে আপনাদের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে তার পাশাপাশি আমরা বোর্ড অফ গভর্নর্সের যারা আছি, বিশেষ করে আল্লামা মাহফুজুল হক সাহেব, আমি আছি, খলিলুর রহমান মাদানী সাহেব আছেন, মুসাদ্দিক বিল্লাল মাদানী সাহেব আছেন, আন্দারকিল্লা সাহেব মসজিদের খতিব, আমরা তো আলেম, আমরা তো আলেমের কষ্ট কি, আলেমদের জন্য কি প্রয়োজন এটা আমরা অনুভব করি। এবং আমাদের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি একজন আলেম, এবং আপনারা হয়তো অনেকে জানেন না, আমাদের যে মহাপরিচালক মহোদয় তিনিও কিন্তু একজন বিদগ্ধ আলেম কিন্তু তিনি। কাজে ইনশাল্লাহ আপনাদের যে দাবি দেওয়া, আমি আশা করি যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনাদের এই দাবি দেওয়া পূরণ হবে। আমি ইনশাল্লাহ এটুকু আপনাদেরকে বলতে পারি, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্সের মাধ্যমে আমাদের যা কিছু করা দরকার আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য সেটুকু করবো ইনশাআল্লাহ। যেহেতু থামেন, সময় কম, আপনারা এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেশ ও জাতির কল্যাণের জন্য আপনারা কাজ করবেন। এই দেশকে নিয়ে বহু চক্রান্ত হয়েছে, এইরকম আলেম ওলামা 17 বছর একত্রিত হতে আমরা পারি নাই। আল্লাহর মেহেরবানিতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, বুক খুলে নিঃশ্বাস নিচ্ছি, সুন্দরভাবে কথা বলতে পারছি, এটা আল্লাহর মেহেরবানি। কাজে এটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। আপনাদের দাবি দেওয়ার ব্যাপারে যা কিছু আমাদের করা দরকার বোর্ড অফ গভর্নর্সের পক্ষ থেকে আমরা ইনশাআল্লাহ সেই পদক্ষেপ নেব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।